আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি ওল ভর্তা তৈরি করব। তো ওল কিভাবে ভর্তা করি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে বটিতে ওলটা কেটে নেওয়া হবে। ওল ছিলে নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে একটা কড়াইতে নিয়ে নিয়েছি। এখানে স্বাদ মতো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন দিয়ে দিয়েছি। ওল ভর্তাতে একটু রসুন বেশি করে দিলে ওল ভর্তা খেতে ভালো লাগে। এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, পরিমাণ মতো সরিষার তেল, পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ওলগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো এরই মাঝে সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। এভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। এই তো ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করে নিয়ে শিলপাটাতে মিহি করে বেটে নিব। ভর্তা শিলপাটাতে মিহি করে বাটলেই ভর্তাটা ভালো লাগে খেতে। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার ওল ভর্তা। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।